বন্ধুরা, তোমাদের সামনে একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। গামলার গ্রাম থেকে একটা ভয়ঙ্কর সত্য জানতে পারলাম বন্ধুরা। গামলার গ্রামে গামলার বাড়ির পাশের বাড়ির একটা ছেলের কাছ থেকে ভয়ঙ্কর তথ্য আমাদের সামনে এলো বন্ধুরা। গামলার বাপের বাড়িকার পরিবার কতটা নোংরা, কতটা নির্লজ্জ, এমনকি এরা কতটা স্বার্থপর, আজকে তোমাদেরকে হাতে নাতে দেখাবো বন্ধুরা। এই যে গামলার পরিবার ওই দুষ্ট মেয়ের সাথে কত অন্যায় করছে, আর গামলার সাথে গামলার বান্ধবীর সম্পর্ক পুরোটা ফিনিশ বন্ধুরা। আর চলো আজকে ফকলার সম্পর্কেও অনেক তথ্য তোমাদেরকে দিব, চলো ভিডিওটা দেখো, আজকে অনেক কিছু জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, যেই যেই কথাগুলো তোমাদেরকে বললাম, আজকে আরও অনেক তথ্য তোমাদের কাছে ক্লিয়ার করবো বন্ধুরা। এখানে দেখো বেশ কিছু আমি পয়েন্ট করেছি, আজকে সমস্ত পয়েন্ট পয়েন্ট ধরে তোমাদের কাছে প্রত্যেকটা কথা বলবো। এই গামলার পরিবার এরা কতটা দেখাবা করে বন্ধুরা, বুঝতে পারলে? তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই গামলা বড় বড় মুখে বলেছিল না, মানে বড় মুখ করে বলেছিল যে দুষ্টু দুষ্টু নাকি গামলার মা নাকি ওর মা সাজবে। মানে যেই মহিলা নিজের মেয়েকে শিক্ষা দিতে পারেনি, যেই মহিলা নিজের মেয়েকে অন্যায় কাজ করতে বাহবা দেয়, অন্যায়ভাবে নোংরামি দেখিয়ে টাকা ইনকাম করতে শেখায় আর মেয়ের টাকায় ট্যুর করে বেড়াচ্ছে, সেই মা সত্যি কি অন্য কারো মা হওয়ার যোগ্য বা তাকে মেয়ের মতো শিক্ষা দিতে পারবে বন্ধুরা? এরা তো স্বার্থপর, এরা তো নোংরা ফ্যামিলি। কেন বলছি কেন? কারণ এই গামলাই ছিল না যে ছোটদির মৃত্যুটাকে কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম করেছে, অথচ এই গামলা নিজে যে বিবাহিত, হ্যাঁ, সেই দুষ্টুর বাড়ি কিন্তু ভিতরে ঢুকেনি, তাই না? ভিতরে ঢুকতে তোমরা দেখেছো না? কোনো সময় ভিতরে ঢুকতে দেখেনি। এমনকি গামলা ওই যে ছোটদির যে বডিটা সেটাকেও টাচ করতে আমরা দেখিনি, দূর থেকে দেখেছি, কারণ দূর থেকে না দেখালে সে ভিডিও করবে কিভাবে, তাই না? কিন্তু গামলা ওর বাড়িতেও যায়নি, ওকে টাচও করেনি, সেটা তোমরা সবাই জানো যে গামলা বিবাহিত। এবার বলি ওর গ্রাম থেকে আমি কি কি জানতে পারলাম বন্ধুরা। প্রথমত বলি, এই যে গামলার গ্রামে, এক নম্বর পয়েন্ট বলি, এই যে গামলার গ্রামে একটা ছেলে আছে, তোমরা সবাই জানো যে এই ছেলেটা ব্লগ করে, ঠিক আছে, ভিডিও করে, যার সাথে আমার ফোনে কথা হয়। তো সেই ছেলেটা দেখলাম একটা ভিডিও দিয়েছে বন্ধুরা। সত্যি আজকে আমি অবাক যে কি করে, মানে এটা ভিডিও কি করে সম্ভব। হ্যাঁ, মনে হচ্ছে কি ওই ছেলেটা না, মানে যাকে আমি ভাই ভাই করে বলছি, তো ওই ভাইটা আমার মনে হচ্ছে শুধুমাত্র ওই চ্যানেল গ্রো করার জন্য বা বলতে পারো চ্যানেলে ভিউজ আনার জন্য সে ভিডিওটা দিয়েছে। আদৌ সে ভিডিওটা দেখেনি যে ভিডিওটাতে কি কি বলেছে ওই তার পাশের ছেলেটা, মানে যেই ছেলেটার বাড়ি হলো গিয়ে গামলার বাড়ির পাশের। হ্যাঁ, তো সেই ছেলেটা, ভাবো বন্ধুরা, আমার বাড়ির পাশে কারো যদি কোনো ঘটনা ঘটে, হ্যাঁ, তাহলে আমরা গ্রামে কি হয়, গ্রামে মানে বলা হয় যে গ্রামে এমন একটা ই আছে যে কারো ঘটনা যদি কিছু ঘটে, পাশের বাড়ি কেন, গোটা গ্রাম কিন্তু হইচই হয়ে যায় যে গ্রামে কি হচ্ছে না হচ্ছে। শহরে কিন্তু কি হয়, কেউ কারো কোনো ব্যাপারে নাক গলায় না, কিন্তু গ্রামে কিন্তু এটা হয় যে পাশের বাড়িতে কি হচ্ছে, এমনকি পাশের গ্রামে কি হচ্ছে সেটাও কিন্তু মানুষ জানতে পারে। এখানে দেখো যে গামলার বাড়ির পাশে যেই ছেলেটার বাড়ি, ঠিক আছে, মানে রাস্তার এপার, গামলা যে সবসময় ভিডিওতে দেখায় না যে আমার বাড়ির পাশে এই যে দেখো স্কুল, বাচ্চাগুলো খেলাধুলা করে, সেইখানে নাকি ছেলেটার বাড়ি ওই মাঠটাতেই, মাঠটার পাশে, ঠিক আছে। তো ওখান থেকে নিশ্চয়ই গামলাকে দেখা যাবে যেহেতু ফাঁকা। আর আরেকটা কথা বলি, গামলার বাড়ির পাশে কিন্তু খুব একটা বাড়ি নেই, ওখানে কিন্তু তোমরা দেখবে মানে বললো যে একটা জনশূন্য এলাকা, হ্যাঁ, যেখানে খুব লোকালয় নেই, খুব কম লোক। তো সেখানে গামলার বাড়ির পাশে ছেলেটা ওই যে বাড়িটা আছে, সেখান থেকে গামলাকে, মানে আমি আশ্চর্য হয়ে গেলাম কথাগুলো শুনে। প্রথম বলি, এই যে ভাইটা ওকে জিজ্ঞেস করেছে, বলছে যে গামলা কেমন মেয়ে, সে বলছে গামলা হ্যাঁ এমনি ভালো মেয়ে। কাউকে, এই যে ভাই তোকে বলি শুন, কাউকে অন ক্যামেরা কারো সম্পর্কে যদি জিজ্ঞেস করি সে কি বলবে, ডাইরেক্ট এটাই কথাতে বলবে, তাই না, যে ঠিক আছে মেয়েটা খুব ভালো, হ্যাঁ এমনি ভালো। তারপরে মেয়েটা কি, তারপরে ছেলেটা কি বললো, তারপরে ছেলেটা কি বললো, যখনই বললো ভালো, তারপরে সে কি বলেছে যে হ্যাঁ এমনি ভালো, কিন্তু ওকে আমি বাড়িতে দেখতে পাই না কোনো সময়, ওকে নাকি বাড়ি থেকে বের হতে, এমনকি দেখো গামলা ব্লক করে যখন, তখন আমরা দেখতে পাই না বন্ধুরা, গামলা বেশিরভাগই রাস্তাতে ঘোরাফেরা করে তো, কিন্তু ওই ছেলেটা নাকি কখনো গামলাকে দেখতেই পাই না। এখানে কিন্তু সত্যিকারই একটা ভাবার বিষয়। দেখো গামলার বাড়ির সামনে বাড়ির ছেলে, হ্যাঁ রাস্তার এপার গামলার বাড়ি, রাস্তার ওপার ওর বাড়ি, তাহলে ওখান থেকে যেহেতু ফাঁকা তো গামলাকে দেখা যাবে নিশ্চয়ই, যেহেতু গামলা ভিডিওতে দেখাচ্ছে গামলা সবসময় রাস্তাতে ঘুরছে। ইভেন কালকের ব্লগটা গামলা রাস্তাতেই দেখিয়ে শেষ করেছে, মানে ওয়েদার দেখাতে দেখাতে ব্লগ শেষ। হ্যাঁ, তো সেই ছেলেটা বলছে আমি নাকি গামলাকে কখনো দেখতেই পাই না। এখানে বুঝো যে গামলা এখানে শুধুমাত্র ব্লগ করার জন্য আসে বন্ধুরা। হ্যাঁ, যেদিন যেদিন ব্লগ শ্যুট করে সেদিন সেদিন গামলা এখানে আসে। ইভেন ওই যে গামলা ওই দিন sandip কে যে কথাগুলো বলেছিল চুল্লু করে হেনা তেনা, সেই ভিডিওটাও কিন্তু গামলা ওই ফকলার বাড়ি থেকে আসার পর ভিডিওটা করেছিল, যেটা তোমরা একটু লক্ষ্য করে গামলার মুখ চোখ দেখলেই বুঝতে পারবে। এবার দ্বিতীয় পয়েন্ট হলো বন্ধুরা, বলছে এদের ফ্যামিলি কেমন, মানে এই ভাইটা জিজ্ঞেস করছে পাশে ছেলেটাকে যে এদের ফ্যামিলিটা কেমন। ওই ছেলেটা বলছে, হাস্যকর একটা উত্তর দিল, বলছে এদের ফ্যামিলি কেমন আমি এটা জানি না, হ্যাঁ এমনি দেখি ওরা মিলেমিশে কাজ টাজ করে তো এমনি খুব ভালো। হ্যাঁ, পাশের বাড়িকার ছেলে সেই জানবে না যে গামলাদের পরিবারটা কেমন? হ্যাঁ, এটা কেমন কথা বলছে, কেমন পরিবার আমি ওটা ঠিক জানি না। এটা কি ধরনের কথা বন্ধুরা? এর মানে গামলার বাপের বাড়িকার পরিবার গ্রামের সাথে খুব একটা মিশুকে নেই, বুঝতে পারলে? এদের গ্রামের সাথে খুব একটা মিলমিশ নেই বন্ধুরা, এরা একা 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 থাকে বলেই তো এত নোংরা কেচ্ছা এরা অন ক্যামেরা শেয়ার করতে পারে, যেখানে গ্রামের লোক টেরও পাচ্ছে না। তারপরে বলি, এই যে বলছে, হ্যাঁ এই ছেলেটা জিজ্ঞেস করলো, মানে ভাইটা ওকে জিজ্ঞেস করলো যে এর বাবার নাম কি, মানে ও হ্যাঁ ওর দাদার নাম কি, দাদার নাম বললো, যাই হোক যেটা আমরা নাম জানি সেই নামটার আলাদা নাম বললো, লাইফা লাইফা আমরা করে বলি তো, ওই ধামন্ত নাম বললো। যাই হোক, লাইফা ওর নাম বললো। তারপরে যেমনি বলছে ওর বাবার নাম আউ শক্তি বলতে গিয়ে এই ছেলেটা বললো না না ওর বাবার নাম বলতে হবে না। ওই ছেলেটা বলছে ওর বাবার নাম বলবো না বলবো না, লজ্জা পাই। কেন লজ্জা পাবে? বড় একটা গুরুজনের নাম তুই নিবি, তোর থেকে তো সিনিয়র গামলার বাবা, তো ওর নাম তুই ক্যামেরাতে বলছিস, সেখানে লজ্জা পাওয়ার কি আছে? যেখানে ওর মেয়ে ব্লগিং করে, ওর মেয়ে একটা ইউটিউবার, সেখানে ওর বাবার নাম নিলে একটা গর্বের কথা যে গামলার বাবার নাম নিয়ে কেউ ভিডিও করছে, তো সেখানে বাবার নাম নিতে লজ্জা কেন? এটা আমি বুঝতে পারলাম না। বিশ্বাস করো বন্ধুরা, গামলার পরিবারটা কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, দেখো প্রত্যেকটা কথাই কিন্তু আজকে ফুটে উঠছে। তারপরে বলছে, এই ভাইটা জিজ্ঞেস করছে যে এই দেখো, হ্যাঁ বলছে কি, এই ছেলেটা বলছে যে ছোট, বলছে কি গামলাকে তোকে কেমন লাগে বা কেমন গামলা কেমন, মানে একে একবার জিজ্ঞেস করলো, তো বলছে যে বললো না যে ওকে ঠিক বাড়িতে দেখতে পাই না, তো বলছে কেমন, বলছে কি ছোটোবেলা থেকে দেখতাম যে ওর সাথে খেলাধুলা করতাম, তারপরে হঠাৎ করে একদিন বিয়ে হলো, বিয়ে হয়ে চলে গেল ওখানে, তারপরে এখন যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমরা কেউ ভাবতেই পারিনি যে গামলা, ওর নাম ধরে বলছে গামলা এতটা অন্যায় কাজ করবে বা এই ধরনের কিছু ঘটাবে। ভাবো যে গামলা যে এই ধরনের কাজ করেছে, আর যেই ছেলেটা মানে বাড়ির পাশের যে ছেলেটা আছে সেই ছেলেটা কিন্তু যথেষ্ট হ্যাঁ মানে খুব ছোট না, যথেষ্ট আমার মনে হয় 17, 18, 19 এগুলো এই ধরনের বয়স হবে, ঠিক আছে, ওর থেকে বেশিও হতে পারে, যাই হোক অনেকে কিন্তু দেখে বোঝা যায় না। তো ওই ছেলেটা যে কথাগুলো বলছে, বলছে আমরা ভাবতেও পারিনি। ভাবো তো, একটা মেয়ে 5 বছর সন্দীপের সাথে সংসার করলো বন্ধুরা, যেখানে তার বাড়িতে অশান্তি, ঝগড়া, ঝামেলা, ঝঞ্ঝা এত কিছু মানে হয়েছে, গামলা নাকি সহ্য করেছে সব, তাহলে সেই মেয়েটা এত অত্যাচারিতা বাড়িতে এসে বলেনি? হ্যাঁ, আর সেখানে বাড়ির পাশের ছেলে সে নাকি কিছু জানেই না, কিছু টেরই পায়নি, ভাবো এখানে। আর সেই ছেলেটা বলছে এই ধরনের ঘটনা ঘটায়, মানে এইটুকু সবাই বলতে চাইছে যে গামলা সন্দীপকে ছেড়ে, হ্যাঁ যেই যে পরকীয়া করছে, প্রেম করছে, এটা কিন্তু সত্যিকারই গামলা নিজের শারীরিক চাহিদা বা বলতে পারো চুলকানি মেটানোর জন্য এটা করছে, এটা কিন্তু এইটুকুটা সবাই ক্লিয়ার করছে। কারণ এই ভাইটা, যেই ভাইটা ভিডিওটা করেছে সেই ভাইটাও বলছে যে হ্যাঁ এই গামলা একটা অন্যায় করেছে। এটা মানছিস তো তুই ভাই যে গামলা একটা অন্যায় করেছে? গামলা একটা অন্যায় করেছে, এটা তুইও মানিস, এটা সবাই মানে, আর এটা বাস্তব সত্য যে গামলা সন্দীপের বাড়িতে ভালো থাকছিল, বুঝেছিস, ভালো ছিল। গামলা জাস্ট নিজের চুলকানি মেটানোর জন্য বা বলতে পারিস যে বরের পাশে থেকে একটা ছেলের সাথে দীর্ঘদিন হাই হেলো করতে করতে তার সাথে এমনভাবে ফেসে গেছে বা ওই ছেলেটাকে ফাঁসিয়ে নিয়েছে, একটা মুরগি পটিয়ে নিয়েছে, হ্যাঁ, যার জন্য গামলা আজকে ওই ফকলার জন্য পরকিয়া মানে এমনভাবে ডুবে গেছে ফকলার জন্য, আজকে বাচ্চাটার প্রতি তার কোনো রকমের টান নেই। না হলে বাচ্চাটার প্রতি যদি ভালোবাসা থাকতো না, তাহলে এই মেয়েটা নিশ্চয়ই সংসার করতে যেত। যেখানে সন্দীপরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়া ব্লক করে sandip যদি কোনো টর্চার করতো তার বউর ওপরে, তাহলে আমরা কি সন্দীপকে ছেড়ে দিতাম? হ্যাঁ, sandip যদি সত্যিকারই বউর উপর টর্চার করতো, গামলা যদি পরবর্তীতে সংসার করতে যেত আর গামলা সত্যিকারই অত্যাচারিত হতো, তাহলে গামলা অন ক্যামেরা বলতে পারতো যে হ্যাঁ আমাকে দেখো তোমরা, বলেছিলে তো যে সংসার করতে আজকে দেখো আমার কি অবস্থা, আমাকে সত্যিকারই আমার বড় অত্যাচার করছে, আমার শাশুড়ি অত্যাচার করছে, তাহলে কি আমরা sandipকে ছেড়ে দিতাম? হ্যাঁ, গামলা সেখান থেকে রেহাই পেতো না? কিন্তু না, গামলা তো সেগুলো কিছু অত্যাচার সহ্যই করেনি, সে তো চুলকানি মেটানোর জন্য পরকীয়া করেছে। আবার দেখো তারপরে বলছে, এই ছেলেটা জিজ্ঞেস করছে গামলা কি কোনো বিয়ে করেছে? বলছে না, সে বিয়ে করেনি, তবে একজনের সাথে বিয়ে হয়েছিল। আরে পাগলা, এই যে গামলা যে বিয়ের আগে যে ফকলার সাথে বিয়ে করেছিল, ভাই তোকে বলছি শুন, গামলা যে বিয়ের আগে যে ছেলেটার সাথে বিয়ে করেছিল ফকলার সাথে, তো ফকলার সাথে যে বিয়ে সে কি অ্যানাউন্স করেছিল? হ্যাঁ, সে কি বলেছিল? তখন কি গামলা ব্লক করতো যে দেখিয়েছে? বা গামলা ব্লক করলেও কি এই যে ধরা পড়াপড়ি এগুলো কথা কি মানুষ সবাইকে জানায়? হ্যাঁ, ওদের বাড়িকার লোক সবাই জেনে গেছিলো যে গামলা ওর সাথে ধরা পড়েছে, ওরা বিয়েও করে নিয়েছে। তখন গামলার বাবা চট মাংনি পট বিয়া দিয়ে দিয়েছে, মানে ওই sandipকে খুঁজে, হ্যাঁ, একটা সুপাত্র খুঁজে ফটাফট ফটাফট ওই অল্প বয়সী মেয়েটাকে বিয়ে দিয়েছে, যাতে মেয়েটা সুখে সংসার করুক। ওই ফকলার কোনো রকমের অস্তিত্ব ছিল না। যেহেতু এখন গামলা পুনরায় ওই ছেলেটার সাথে আবার প্রেম করছে, ঠিক আছে, আবার sandipকে ছেড়ে চলে এসেছে। আর যেহেতু গামলা এখন নিজে ডিপেন্ডেন্ট, মানে নিজে ইনকাম করে স্বনির্ভর, যার জন্য ওর বাবা বলেছে ঠিক আছে তুই নিজে ইনকাম করিস, চল তার যার সঙ্গে বিয়ে করবি, যার সঙ্গে সুখে থাকবি থাক, অত আমি ঝামেলা ঝঞ্ঝা নিতে পারবো না। বুঝেছিস ভাই? হ্যাঁ, তুই না বুঝিস কম, ভিডিওটা যে করেছিস সত্যি হাস্যকর একটা ব্যাপার, যে তুই গামলার ভালো মানে বলতে চেয়েছিস না খারাপ বলতে চেয়েছিস, তুই তো গোষ্ঠীর ষষ্ঠী উদ্ধার করে দিয়েছিস আজকে গামলার ভিডিও, মানে গামলাকে নিয়ে যে ভিডিওটা করেছিস। তো বলছে যে ওটা আমরা জানি না, কিন্তু একজন এখন নাকি এই ছেলেটা বলছে, পাশের বাড়িকার ছেলেটা, যে এখন নাকি একজনের সাথে ভাব করছে, তার সাথে মনে হয় বিয়ে করবে বা ওর সাথে ঝাড়া হাত পা হতে চাইছে। এটা কি ধরনের কথা? একজনের সাথে ভাব করছে, এটাই তো ইনলিগালে, এটাই তো ইনলিগাল যে গামলা একজনের সাথে এখনও মানে ডিভোর্স হয়নি, এখনও তার সাথে লিগালি জড়িত, sandipের ওয়াইফ হয়, তারপরও সে ইনলিগালভাবে কি করে একটা পুরুষের সাথে মানে জড়াতে পারে, ফকলার সাথে কি করে জড়াতে পারে, এটাই তো ইনলিগাল। এই জিনিসটা ফাঁস করেই তুই সবচেয়ে বড় বিপদ করেছিস। হ্যাঁ, তুই প্রমাণ নিয়ে এসেছিস যে গামলার বাড়ির পাশের ছেলের সাথে কথা বলে আমাদের কাছে ক্লিয়ার করতে চেয়েছিস যে গামলা কতটা ভালো। তুই তো এখানে প্রমাণ করে দিলি যে গামলা কতটা নোংরা, ইভেন ওর পরিবার কতটা নোংরা, যে গামলা ইনলিগালভাবে একটা ছেলের সাথে জড়াচ্ছে, মানে ভাব করছে। তাহলে এটা কোথায় থেকে লিগালি প্রসেসে সে আগাচ্ছে, কোথায় থেকে এটা লিগাল হলো? এই জিনিসটা ফাঁস করে তো তুই আইনের চোখে গামলাকে ভুল প্রমাণ করে দিলি, ইভেন সমাজের চোখে গামলাকে একটা নোংরা মানে চরিত্রের প্রমাণ করে দিলি। তাহলে আমরা যেটা বলছি সেটা ভুল কথায়, আমরা যেটা বলছি সেটা ভুল কথায়। হ্যাঁ, আর তুই বলছিস যে একজন নাকি এক মাল, এই যে ভাই তোকে একটা কথা বলি শুন, তোর মুখের ভাষা এত খারাপ, তুই কি বললি? এক মাল বলছে যে গামলার বাড়িতে যে প্যান্ডেল হয়েছিল সেটা নাকি বিয়ের প্যান্ডেল। এটা কে বলেছে? যারা বলেছে তারা বাকওয়াস করেছে। কেন বলতো? এটা কিন্তু বলার কথা নয় যে গামলা এখন সামাজিকভাবে সাজগোজ বড় একদম অনুষ্ঠান করে বিয়ে করবে ফকলার সাথে। না, এখন সে অনুষ্ঠান করে বিয়ে করতে পারে না। গামলা বিয়ে করেছে ফকলার সাথে লুকিয়ে একটা মন্দিরে, এই কথাটা কিন্তু আরস ভাই বলেছে, ঠিক আছে? যেখানে হয়তো ওর পরিবারের মেম্বার উপস্থিত হতে পারে, কিন্তু গামলা সবাইকে দেখিয়ে সবার মাঝখানে ফকলার সাথে বিয়ে করতে পারবে না, বুঝেছিস? তুই না একটু বুঝিস কম, যার জন্য বারবার আরস ভাইকে ব্লেম করছিস যে ওই কুলাঙ্গার কুলাঙ্গার কেন বলছিস ওভাবে? হ্যাঁ, আরস ভাই যতগুলো কথা বলেছে, ঠিক আছে, আরস যতগুলো কথা বলেছে ভিডিওতে প্রত্যেকটা কথার কিন্তু সে প্রমাণ দিয়েছে। কিন্তু তুই আজকে যে এই ভিডিওটা করলি, তুই তো নিজের মুখে নিজে মানে থতামুখ ভতা হয়ে গেলি। তুই ভিডিওটা আসলি ক্লিয়ার করতে, কিন্তু তুই ক্লিয়ার করলি কি যে গামলা একটা ছেলের সাথে জড়িত, গামলাকে কোনোদিন নাকি ওই ছেলেটা বাড়িতে দেখতেই পায় না। এটা কি ধরনের কথাবার্তা? যেই ছেলেটা ওর বাড়ির পাশে ছেলে, সেই ছেলেটা যদি আমি বাড়ি থেকে বের হই তো দূর থেকে দেখতে পাবো যে গামলা ভিডিও করছে, ব্লগ করছে, কারণ গামলা তো রাস্তাতে ঘোরাফেরা করে। তাহলে সেই মেয়েটাকে সেই ছেলেটা কোনোদিন দেখতেই পায়নি, এর মানেটা কি? মানেটা কি? হ্যাঁ, তাহলে গামলা কি এখানে কি শুধুমাত্র কয়েক মিনিটের জন্য আসছে? হ্যাঁ, যে ভিডিও করলো বাস, তাহলে তো কতদিনের ভিডিও জড়া করে করে আমাদেরকে ব্লগ দিচ্ছে। যে মেয়েটাকে সে কোনোদিন দেখতে পাচ্ছে না, সেই মেয়েটাকে সে বলছে যে ভালো, এটা কি করে সম্ভব? আবার সেই মেয়েটা একজনের সাথে জড়িত, অথচ একজনের সাথে ভাব করছে, এটাই তো ইনলিগাল রে। হ্যাঁ, আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে দুষ্টুর কথা বললো, দুষ্টুকে নাকি একদিন মাত্র দেখেছে, ওর বাবা নাকি ভাত খেতে দিয়েছে। ভাবো তো বন্ধুরা, এমনি গামলা ব্লগে দেখায় না যে ছর্দির বাড়ি দেখেছো কত নোংরা থাকে বাইরে, মানে মেয়েটা সত্যিকারই একলা হয়ে গেছে বন্ধুরা, দুষ্টু মেয়েটা সত্যিকারই একলা হয়ে গেছে, যেহেতু মেয়েটা অনাথ, হ্যাঁ, মা নেই তার। এই যে এরা নাকি সত্যি খুব ভালোবাসে, হ্যাঁ, গামলারা সত্যি নাকি খুব ভালোবাসে। বলেছিল না গামলার বাবা বড় মুখ করে যে বৌদি আছে তো রে, বৌদি তো মায়ের মতো, এই কথাটা মানে কথা বলার বলে দিয়েছে সিম্পেথি নেওয়ার জন্য অন ক্যামেরা, বুঝতে পারলে? আদৌ কি বলো তো, এদের ট্যুরে গেছিলো, কত টাকা খরচ গামলা কি দিতে পারতো না? গামলা দিতে পারতো না দুষ্টুর খরচটা? গামলা দুষ্টুকে নিয়ে যেতে পারতো না বন্ধুরা ঘুরাতে? হ্যাঁ, কিন্তু নিয়ে যায়নি, আর নিয়ে যায় তো যায়নি সেটা তো আলাদা কথা, কিন্তু কোনোদিন দেখেছো গামলার বাড়িতে এসে ওই দুষ্টু মেয়েটাও কোনোদিন লুডো খেলছে, কোনোদিন ওকেও খাওয়ানো দাওয়ানো হচ্ছে, দেখেছো তোমরা? ভালোবাসে, ঘোড়ার ডিম ভালোবাসে। এরা সত্যিকারই দুষ্টুর সাথে অন্যায় করছে বন্ধুরা। বরঞ্চ গামলা দুষ্টুর মায়ের ভিডিওটা দেখিয়ে সে রেভিনিউ ইনকাম করে নিয়েছে, হ্যাঁ, কিন্তু দুষ্টুকে আদৌ ভালোবাসে না। আরেকটা কথা বললো যে সঙ্গীর কথা বললো, ঠিক আছে, বলছে সঙ্গী নাকি ওই যে বান্ধবীর সাথে কি ওর সম্পর্ক আছে, কথাবার্তা হয়? তো বলছে হ্যাঁ আগে কথাবার্তা হতো, কিন্তু এখন কোনো কথাবার্তা হয় না। কী রে, কথাটা বলতে কি চাইছিস? গামলা যখন প্রথম এখানে এসেছিল, sandip এর বাড়ি থেকে আসার পর এখানে এসেছিল, গামলা তো দিন রাত ওই সঙ্গীর বাড়িতে পড়ে থাকছিল। তাহলে ওই সঙ্গী ফঙ্গির বাড়িতে যখন গামলা দিনরাত পড়েছিল, আর সঙ্গী ফঙ্গিও এখানে আসতো, ইভেন গামলার দাদার বিয়েতে সঙ্গী ফঙ্গি কিন্তু এখানেই ছিল। তাহলে তুই কোন ছেলেকে নিয়ে এসেছিস যে ছেলেটা কথা বলছে, আদৌ সে কি বলছে কোনো কিছুরই তো ঠিক নেই, কোনো কিছুরই তো ঠিক নেই। সে বলছে তো বলছেটা কি, বলছে সঙ্গী ফঙ্গির সাথে নাকি কোনোদিন সম্পর্ক নেই, হেনা তেনা আমরা দেখেই নি, বিয়ের পর নাকি এখন দুজনের বিয়ে হয়ে গেছে বলে দুজন আলাদা হয়ে গেছে। আসল ব্যাপারটা কি?
আগে সঙ্গীর বাড়িতে সারাদিন গামলা পড়ে থাকতো। ইভেন আমরা বলার পর বা এই যে জবে থেকে sandip বলেছে সঙ্গীর পর্দা ফাঁস করব, বা আরস ভাই একটা ভিডিওতে দেখেছিল যে ফঙ্গিও পরকিয়া করে, এই যে ফঙ্গি নিজের পরকিয়া ফাঁস হওয়ার ভয়ে গামলার থেকে দূরত্ব মেনটেন করছে বন্ধুরা, যাতে গামলার দূরত্ব যত থাকবো, মানে যত দূরে থাকা যায় ততটা নিজেকে সেফ রাখা যাবে, যার জন্য গামলা আর ফঙ্গির সম্পর্ক ততটাও ভালো নেই। হ্যাঁ, মানে ওই সঙ্গী ফঙ্গির সম্পর্ক আর গামলার সম্পর্ক পুরোটাই বলতে পারো শেষ, ঠিক আছে? তাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক নেই। আর আরেকজন বলছে, দেখো আরেকজন বলছে, ওই ছেলেটা বলছে, হ্যাঁ, যে কি বলো, দাঁড়াও ভুলে দাঁড়াও, ও সব পয়েন্ট বলেছি, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা, ওই কথাটাই বললাম যে ওই দুষ্টুর কথাটাই বলছি। দুষ্টুকে এর বাবা নাকি একদিন, আমার মনে হয় এরা যখন ট্যুরে গেছিলো না, তখনই হয়তো দেখেছিল একদিন খাবার দিতে। আর ভাবো বন্ধুরা, যেই ছেলেটা বাড়ির পাশে থাকে সেই ছেলেটা গামলার বাড়িতে কতবার নাকি গেছে, গামলাকে একবারও দেখতে পায়নি। এখানে সত্যিকারে হাস্যকর একটা ব্যাপার না যে গামলা বাপের বাড়িকার ব্লগ দিচ্ছে আমাদেরকে, অথচ গামলার বাড়ির পাশে ছেলে গামলাকে যখনই যাচ্ছে দেখতে বা গামলার সাথে একটা ভাবছে ভিডিও করব, তো গামলা নেই। কিরে, গামলা কোথায় থাকছে? গামলা থাকছে তো থাকছে কোথায়? হ্যাঁ, আর এই যে ফকলা, এই যে বলছে ভাব করছে একটা ছেলের সাথে, মানে ফকলা গামলার বাড়িতে গিয়ে গিয়ে পড়ে থাকছে, যার জন্য এরা দেখেছে যে গামলা আর ফকলা, হ্যাঁ মানে দেখেছে বলতে কি রাস্তা দিয়ে হতে যাওয়া আসা করছে বলেই বলছে ছেলেটা যে একজনের সাথে ভাব করছে। মনে হয় গামলার গ্রামে সবাই জানে যে এই গামলা এই ছেলেটার সাথে। আর যেটা তোমাদেরকে বলেছিলাম না যে গামলা গোটা গ্রাম বলেছে এই ছেলেটা আমার মানে বর্তমান স্বামী, এই ছেলেটা আমার, তো গামলা ওই ছেলেটার সাথে ইনলিগালভাবে মিশছে। আজকের ভিডিওটা যেই ছেলেটা গ্রামের ভিডিও করেছে পুরোটা এটা ক্লিয়ার করে দিয়েছে বন্ধুরা যে গামলা ওই ফকলার সাথে অবৈধভাবে মিশছে, আর এটাই হলো গিয়ে আইনের কাছে সবচেয়ে বড় প্রমাণ গামলাকে শাস্তি দেওয়ার, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার করতে পেরেছি। যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। আর হ্যাঁ, এরপরে যদি ভিডিও করিস না, অবশ্যই ভিডিওটা একবার কেন পারলে 3-4 বার দেখিস, তারপরে ভিডিওটা বুঝবি যে কথাটা আসলে কি বলেছে, তারপর ভিডিওটা পোস্ট করবি, ঠিক আছে? তো যাই হোক, চলো বন্ধুরা, নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। চলো টাটা।